বহরমপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল আজ বহরমপুর শহরে। প্রসঙ্গত, তাদের দাবি ছিল, ভোগবিলাসী ডুবে অধীর কাটালে তুমি চিরকাল, বৃদ্ধ বয়সে আবার কেন করছো নারীর সর্বনাশ। এই দাবিতেই আজ বহরমপুর শহর মহিলা তৃণমূল কমিটির পক্ষ থেকে আজ পথে নেমে বিক্ষোভ করে মহিলারা। এদিন পায়ে পা মেলালেন কয়েকশো মহিলারা। বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভে সামিল প্রায় শতাধিক মহিলা তৃণমূল কংগ্রেসের সদস্যরা। এদিন বহরমপুর শহরের রাজপথে প্রতিবাদ মিছিলে গর্জে উঠল মহিলা সদস্যরা। তাদের দাবি, বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ বহরমপুর পৌরসভাকে কালিমা লিপ্ত করার চেষ্টা চালাচ্ছে। এ বিষয়ে অধীর চৌধুরী মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন, বহরমপুর পৌরসভাকে বিভ্রান্তিকর ও মিথ্যা উপস্থাপন করেছেন। পৌরসভার পরিচালিত দুই স্কুল শিক্ষিকা হয়ে তাদের সওয়াল করতে গিয়ে গুরুত্বপূর্ণ তথ্য গোপন করেছেন তিনি। বিগত বেশ কিছুদিন আগে ঘটে যাওয়া এক ঘটনার পুনরাবৃত্তি করে বহরমপুর পৌরসভা ও পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জিকে কালিমা লিপ্ত করার প্রচেষ্টা করেছেন তিনি। বহরমপুর পৌর অবৈতনিক বিদ্যালয়ের দুই শিক্ষিকার সঙ্গে অশালীন আচরণের অভিযোগ তুলে পৌরসভার বিরুদ্ধে অধীর রঞ্জন চৌধুরীর চিঠি লিখে পাঠিয়েছেন মুখ্যমন্ত্রীকে। আর এই দাবিতেই আজ বহরমপুর পৌরসভার একাধিক সদস্যরা এবং তার পাশাপাশি মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজ বহরমপুর শহরের রাজপথে নেমে প্রতিবাদ মিছিলে সামিল হলেন। আজ আনুমানিক বিকেল 5টা নাগাদ আমাদের ক্যামেরায় ধরা পড়ল সেই চিত্র। এ বিষয়ে কি জানালেন মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির সদস্যরা এবং তার পাশাপাশি বহরমপুর পৌর অবৈতনিক বিদ্যালয়ের শিক্ষিকারা কি বলছেন, আসুন শুনবো বিস্তারিত।
আমরা পৌর কর্মচারী হিসেবে, মহিলা পৌর কর্মচারী হিসেবে আমরা যেটা ফিল করেছি যে যেই বা যারা বা মানে কোনো প্রাক্তন নেতা বা যাই হোক যে মন্তব্য করেছেন, সেটার সাথে আমরা সহমত নই বলেই মনে করছি। কারণ আমরা শহরেই বলুন বা কর্মক্ষেত্রেই বলুন, আমরা সুরক্ষিত বোধ করি বলেই এতটা স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারি। আমরা ভালো আছি, সেটা আমরা জানাতে চাই, এইটুকুই আর কি।
প্রাক্তন সাংসদের বিরুদ্ধে এই
মানে হ্যাঁ, মানে এই ব্যাপারটাতে আমরা একমত হতে পারছি না, যার জন্য আমরা জানাতে চাইছি যে এটা ঠিক নয় আর কি। আমরা ঠিকই রয়েছি, ভালো রয়েছি।
মানে উনি যেটা বলছেন যে দুজনকে কুপ্রস্তাব দিয়েছে, এটা কোনোভাবেই সম্ভব না।
সেটা আমার মনে হয় না, সেটা কোনোভাবে সম্ভব বলে আমার মনে হয় না।
সে কারণে আপনাদের আজকে মিছিল।
হ্যাঁ, সেজন্যই আমরা।
অধীর রঞ্জন চৌধুরী, উনি বহরমপুর পৌর স্কুলের দুজন শিক্ষিকা গীতা চৌধুরী এবং শিবানী সাহার হয়ে সওয়াল করেছেন যে তাদের নিগ্রহ করা বা তাদেরকে কুপ্রস্তাব দেওয়া ইত্যাদি ইত্যাদি আমাদের বহরমপুর পৌরসভার পৌরপিতাকে কালিমা লিপ্ত করার একটা ব্যর্থ চেষ্টা। এবং আমাদের বহরমপুর পৌরসভায় যে সমস্ত আমাদের মা বোনেরা কর্মরত কাজ করেন, তাদের চারিত্রিক দিক থেকে লাঞ্ছনা করার যে চেষ্টা, এটা উনি করেছেন। উল্লেখ্য, আমরা বলি যে দুই নাবালক পরিবার, তাদের সাথে একটা ঘটনা ঘটেছে এবং সেটা নিয়ে অলরেডি প্রশাসনিক তারা ক্লোজ ডোর স্টেটমেন্ট দিয়েছেন আধিকারিকদের কাছে এবং সেইটা নিয়ে আইনানুগ ব্যবস্থা চলছে। কিন্তু এই ঘটনাকে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা মিথ্যার মোড়ক দিয়ে উনি মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন এবং বিভিন্নভাবে উনি পৌরসভাকে কালিমালিপ্ত করছেন, পৌর কর্মচারীকে কালিমালিপ্ত করছেন। এখন ওনার রাজনৈতিক ক্যারিয়ারের আর বোধহয় কিছু বাকি নেই, তার জন্য উনি বারবার করে এইভাবে বহরমপুর পৌরসভাটাকে টার্গেট করছেন এবং বিশেষভাবে মহিলাদের উনি কালিমালিপ্ত করছেন। আজ আমরা বহরমপুর পৌরসভার মহিলা পৌর কর্মচারীরা এবং বহরমপুর টাউন মহিলা তৃণমূল কংগ্রেসের সক্রিয় মহিলা সদস্যরা মিলে অধীর চৌধুরীর এই নোংরা, এই ঘৃণ্য, এই বর্বরোচিত যে ব্যবহার, সেটার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি, রাজপথে নেমেছি এবং ধিক্কার মিছিল চালিয়েছি। আগামী দিনে উনি যদি আবারও পৌরসভাকে কালিমালিপ্ত করার চেষ্টা করেন, আবারও আমাদের পৌরপিতাকে কালিমালিপ্ত করার চেষ্টা করেন, আমরা আবারও রাস্তায় নেমে সেইভাবে ওনার সামনে প্রতিবাদ জানাবো।
আমার কাছে 100% নিরাপদ। আমরা অ্যাকাউন্ট সেকশনের স্টাফ, আমরা সব প্রতিদিন আসছি। আমাদের কাজের খাতিরে অনেক সময় সন্ধ্যে অবধিও থাকতে হয়, ছুটির দিনেও আমাদেরকে আসতে হয়। আমরা এখনো পর্যন্ত কোনোদিন নিরাপত্তাহীনতায় ভুগিনি, না চেয়ারম্যানের তরফ থেকে, না পৌরসভার কোনো কর্মচারীর তরফ থেকে, কোনোদিন হয়নি আমাদের কোনো। আমরা ভালো আছি, এই চেয়ারম্যানের আন্ডারে আমরা ভালো আছি। আমাদের সুবিধা অসুবিধা উনি সবসময় দেখেন। যে কোনো সমস্যায় উনি সঙ্গে সঙ্গে নিজে না আসতে পারলেও অন্যদেরকে দিয়ে পাঠিয়ে আমাদের সমস্যার সমাধান করেন। ভালো, আমরা কোনোদিন কোনো সমস্যা, আমি তো দীর্ঘদিন চাকরি করছি, কোনো সমস্যার সমাধান আমাদের কোনোদিন হয়নি, সমস্যায় পড়তে হয়নি, আমরা সমাধান সবসময় পেয়েছি। আমার 20 বছর পার হয়ে গেছে।